আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিস্তারিত সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি ফ্রেশ প্রিমিয়াম টি সংবাদ শিরোনামগুলো।
ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পেল সেনাবাহিনী। রাজধানীসহ সারা দেশে বাংলাদেশ সেনাবাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়েছে সরকার। সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের এ ক্ষমতা দেওয়া হয়েছে। মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এ সিদ্ধান্ত জানানো হয়। এ সিদ্ধান্ত আজ থেকে কার্যকর হয়েছে। আগামী 2 মাস এ সিদ্ধান্ত বলবৎ থাকবে। অন্তর্বর্তী সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না, তারেক রহমান। অন্তর্বর্তী সরকারকে হাজারো শহীদের রক্তের বিনিময়ে লাখো কোটি জনতার গণ অভ্যুত্থানের ফসল বলে মন্তব্য করে Bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, এই সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না। তবে তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার যাতে নিজেরাই নিজেদের ব্যর্থতার কারণ না হয়ে দাঁড়ায় সে ব্যাপারে তাদের সতর্ক থাকতে হবে। মঙ্গলবার বিকেলে রাজধানীর নয়াপল্টনে আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে আয়োজিত এক সমাবেশে তিনি এসব কথা বলেন। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে ১০০ কোটি টাকা অনুদান। ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত ও আহতদের সহায়তার জন্য গঠিত জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ত্রাণ তহবিল থেকে ১০০ কোটি টাকা অনুদান দেওয়া হয়েছে। মঙ্গলবার সন্ধ্যার ফরেন একাডেমিতে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছেন ডাক ও টেলিযোগাযোগ এবং তথ্য ও প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। ডিআইজি, এসপি সহ পুলিশের ১৮৭ জন অনুপস্থিত। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখে Awami league সরকারের পতনের পর এখন পর্যন্ত ১৮৭ জন পুলিশ সদস্য কর্মস্থলে অনুপস্থিত রয়েছেন। মঙ্গলবার সন্ধ্যায় এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন পুলিশ সদর দপ্তর। দেশ জুড়ে চাঁদাবাজি করছে Bnp. লিবারেল ডেমোক্রেটিক পার্টির মহাসচিব বীর মুক্তিযোদ্ধা ডক্টর রেদওয়ান আহমেদ বলেছেন, পোস্টারের পরিবর্তন হয়েছে, কিন্তু চাঁদাবাজি বন্ধ হয়নি। আগে Awami league চাঁদাবাজি করত, এখন করছে Bnp. সোমবার চান্দিনা উপজেলার কেরনখাল ইউনিয়ন এলডিপির আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। প্রশাসনে ফেসিবাদের দোসররা চক্রান্ত করছে, ফখরুল। Bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অন্তর্বর্তী সরকারের মধ্যে ফ্যাসিজমের অনেক প্রেতাত্মা অবস্থান করছে। প্রশাসনে থাকা ফেসিবাদের দোসররা বসে নেই, তারা চক্রান্ত করছে। এখনও তারা ছাত্র জনতার বিজয়কে ব্যর্থ করতে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। নতুন সহায়তার প্রতিশ্রুতি বিশ্বব্যাংকের। বাংলাদেশকে $2 বিলিয়ন নতুন সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে বিশ্বব্যাংক। অন্তর্বর্তী সরকারের সংস্কার এজেন্ডাকে সহায়তা করতে চলতি অর্থবছরে বাংলাদেশকে ঋণ প্রদান বাড়ানোর জন্য প্রতিশ্রুতি দিয়েছে বিশ্বব্যাংকের কান্ট্রি ডিরেক্টর আবদুল্লাহ শেখ। মঙ্গলবার ঢাকায় কেন্দ্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাতের সময় নতুন এ সহায়তার প্রতিশ্রুতি দেন তিনি।
প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। জ্বালানি খাতে 1 বিলিয়ন ইউরো বিনিয়োগ করবে জার্মানি। জার্মানি বাংলাদেশের নবায়নযোগ্য জ্বালানি খাতের জন্য 1 বিলিয়ন ইউরো বিনিয়োগ করবে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। মঙ্গলবার সচিবালয়ে জার্মান রাষ্ট্রদূত ওসিম ত্রোস্টারের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব তথ্য জানান। নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণে সারা দেশে ভোক্তার অভিযান। ডিম, ব্রয়লার মুরগি, পেঁয়াজ, রসুন, আলু, ভোজ্য তেল সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য স্থিতিশীল ও সরবরাহ স্বাভাবিক রাখার লক্ষ্যে বাজার তদারকি কার্যক্রম পরিচালনা করা হয়েছে। মঙ্গলবার ঢাকা মহানগর সহ সারা দেশে সব বিভাগ ও জেলা পর্যায়ে এ অভিযান পরিচালনা করে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। অধিদপ্তরের 6 জন কর্মকর্তার নেতৃত্বে 6টি টিম ঢাকা মেট্রোপলিটন এলাকাতে বাজার তদারকি কার্যক্রম পরিচালনা করে। সেই সঙ্গে দেশের 54টি জেলায় অধিদপ্তরের 57টি টিম পরিচালিত অভিযানে 120টি প্রতিষ্ঠানকে 6,06,000 টাকা জরিমানা করা হয়। ডেঙ্গুতে একদিনে 5 জনের মৃত্যু। সোমবার সকাল 8টা থেকে মঙ্গলবার 8টা পর্যন্ত একদিনে ডেঙ্গু আক্রান্ত হয়ে আরও 5 জনের মৃত্যু হয়েছে। একই সঙ্গে একই সময়ে হাসপাতালে ভর্তি হয়েছেন আরও 872 জন। মঙ্গলবার স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ এমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।